লাল পোয়া কত করে? একশো টাকা। কয়টা থেকে শুরু করছেন ব্যবসা? ব্যবসা কয়টার থেকে শুরু করছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর গ্রাম্য হাটে। আজকে কালামপুর গ্রাম্য হাটে মাছের দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, হলো কালামপুর হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরগি গিলা কলিজা কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা কেজি না? আর এটা এটা জি একশো বিশ। দর্শক, এটা হলো একশো বিশ। আর আপনার ফা গুলো কত করে? ফার মাথা একশো বিশ টাকা। এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন? কাজী কোম্পানির থেকে। আচ্ছা আচ্ছা। বেচা কিনা কেমন? মন্দা। ও আচ্ছা। প্রত্যেকদিন আসেন এখানে? প্রত্যেক বৃহস্পতিবারে। এটা বৃহস্পতিবার ছাড়া আর বাজার বসে না এটাতে? খান। ও, আপনি প্রতি বৃহস্পতিবারে একদিনে আসেন না? তারপরে আর কি করেন? অন্য বাজারে যাবেন গা? ও, এই এই মালাই বেচেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এসব এখানে কিছু পাঙ্কাশ মাছ দেখা যাচ্ছে সুবাস্তার মধ্যে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনার এগুলা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, হ্যাঁ কিছু মনে করেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাঙ্কাশ মাছ কত করে? একশো সত্তর করে। মাশাআল্লাহ। এক একটা ওজন কতটুকু এগুলা? তিন কেজি আড়াই কেজি। বেচা বিক্রি কেমন? নাই, টোটালে কম না? ভালো আছেন আপনারা? বাবু ভালো আছো? দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছি বড় বড় পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কেমন আছেন?
আমি আছি কোন রকম করে গরিব মানুষ, বুঝেন নাই,
কেমন চলতেছে আপনার ব্যবসা?
কোন রকম চলে দাদা, কোন রকম ডাল ভাত খাওয়া যায়।
কোন রকম চলতেছে? আচ্ছা, এই পাঙ্গাস মাছ কত করে?
পাঙ্গাস মাছ বেচতে আছে লোক একশো আশি টাকা।
একশো আশি টাকা। এক একটা ওজন কতটুকু হবে?
এক একটা ওজন আছে আপনার তিন কেজি চার কেজি। আপনার আশি বেচতে আছে, সত্তর বেচতে আছে, আবার ষাট বেচতে টাকা বাজার বুঝে।
আচ্ছা আচ্ছা ঠিক। আচ্ছা, এটা টাকা শেষ, এর সাথে লেনদেন শেষ।
হ্যাঁ, টাকা আমার
এটা একটা উড়ান তো দেখি, একটু একটু উড়ান না, এভাবে একটু
আমি তো তোর দেখা না, ওই বিল্লালে কয় যে তোর টিভিতে দেখায়, মোবাইলে দেখায়, ওই যে বিল্লালে কয় বিল্লাল দেখ না।
আর একটু বড় উড়ান, আর একটু বড় উড়ান। মাশা, বেশি ওজন উড়াইতে পারতেছেন না না?
এবার ওই বলে নাই, এবার মাথা ধরি, এত মাথা ধরি, মাথা ধরি খারাপ। এই যে নেন।
এগুলো এগুলো কোন জায়গার? কোন জায়গার?
হ্যাঁ, এটা ময়মনসিংহের মাছ।
ময়মনসিংহের। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেচা বিক্রি কেমন ভাই?
বেচা কেনা
আপনি কি সবসময় গিয়ে আরেকবার আসলাম না, ওই সময় দেখছি ফাঙ্গাস মাছ ব্যবসা করেন না, সবসময় ফাঙ্গাস করেন, অন্য মাছ ব্যবসা করেন না আপনি?
না, ইলিশ বেশি, চিংড়ি বেশি।
ওই আরেকবার দেখলাম, আরেকবার আসছি ওই সময় দেখলাম আপনি ফাঙ্গাস মাছ বেচতেছেন।
আপনি ইলিশ এই আটে দিন আইলে আমার খালি পাঙ্গা
হ্যাঁ, গরিবের ইলিশ, গরিবের ইলিশ।
করে।
কত করে বাঙ্গাস?
হ্যাঁ, এটা দাদা আশি বেশি সত্তর টাকা রাখা যাবে।
কত করে?
আশি বেচে একশো সত্তর টাকা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এদিক দিয়ে একটু দেখি, চাচা ভালো আছে? আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? চিংড়ি মাছ কত করে ভাইয়া? ছয়শো, নয়শো, সরি সরি নয়শো টাকা। আর ইলিশ মাছ ছয়শো পঞ্চাশ। এগুলো কোন জায়গার ভাইয়া? বরিশালের। আর আপনার পাঙ্গাস আপনারটা কত চলতেছে ভাইয়া? ষাট টাকা, একশো ষাট টাকা। বেচা বিক্রি কেমন আজকে? তেমন সুবিধা না, রোজার মাসে মানুষ নামে না এখনো। ও আচ্ছা, এগুলো আপনার ইলিশ মাছ এক একটা ওজন কতটুকু আছে? পাঁচশো গ্রাম হবে? তিনশো তিনশো গ্রাম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার গুলো কি মাছ? সাবিলা মাছ। এগুলো কত করে? একশো বিশ। আর এটা হলো পোয়া মাছটা কত? একশো টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা
একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ। এটা কি মাছ বলো ভাইয়া?
Bullet fighter কয় চিকা মাছ
Bullet fighter. আর এটা কি নারকেল বলে?
আর গেলে
ও সুরমা। সুরমা মাছ কত করে?
দুশো বিশ টাকা।
দুশো বিশ। সুরমা মাছ দুশো বিশ। আর একটা এখানে কি মাছ একটা দেখতে পাচ্ছি, এটা কি মাছ ভাইয়া? হ্যাঁ, ও সাগরের রিটা মাছ। সাগরের রিটা মাছটা কত ভাইয়া? আড়াইশো টাকা কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। সুরমা মাছ কত করে? দুশো বিশ টাকা কেজি। সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ। হ্যাঁ, বেচা বিক্রি কেমন? মাত্র আসলাম না?
এসব এদিকে কিছু ইলিশ মাছ, দেশীয় মাছ দেখতে পাচ্ছি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো কি মলা মাছ? মলা মাছ কত করে বেচতেছেন? আড়াইশো টাকা। এগুলো আপনি নিজে মারছেন নাকি কিনে আনছেন? কিনে আনছেন। আর এগুলো ফার্স্ট মিশালি গুলো কত? জি, এই টিয়া এটা কত? তিনশো। আরে ঘাস কার মূলা দুইটা একশো তিরিশ কেজি। আর এই ফার্স্ট মিশালি এগুলা দেড়শো টাকা কেজি। এটা বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন? নাই। আপনি কি প্রতি বৃহস্পতিবার এখানে আসেন? এরপরে অন্য সময় কোথায় করেন? ও, প্রত্যেক বাজারে যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, এই দিকে কিছু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুইশো পঁয়ষট্টি ষাট দেন।
এখানে এক ভাই আছে বাজার করতেছে, দেখি ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি কি কিনলেন ভাইয়া? ফাইটার মাছ। ফাইটার মাছ কত করে নিলেন?
দুশো তিরিশ টাকা করে নিল।
দুইশো তিরিশ টাকা। আজকের বাজার কেমন মনে হচ্ছে ভাইয়া?
বাজার তো একটু বেশি বেশি মনে হয়,
বেশি বেশি মনে হচ্ছে না?
বাজার তো আগে অনেক কমে গেছি, এখনো দাম বেশি।
আগে বেশি কিনছেন, কম কিনছেন আগে, এখন বেশি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ফাইটার মাছ, ফাইটার মাছ কত করে কিনলেন?
দুশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা কেজি। আচ্ছা মুরব্বী, আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার ইলিশ মাছ কত করে?
এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এক একটা ওজন তো মনে হয় সাড়ে পাঁচশো তো হয় না না এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই আপনার সুরমা মাছ কত করে?
সুরমা এটা দুইশো দশ টাকা হবে।
দুশো দশ টাকা। আর ইলিশ মাছ এটা এটা
এটা পাঁচশো, এটা সাড়ে
এটা পাঁচশো, আর এটা সাড়ে ছয়শো। এগুলো কোন জায়গার মাছ? জি, বরিশালের।
বরিশাল।
আর এই মাছ এটা কত?
এটা দেড়শো।
দেড়শো টাকা না? বেচা বেচা বিক্রি কেমন? চল্লিশ, একশো চল্লিশে বিক্রি করেন না? বেচা বিক্রি কেমন? ভালো আছে না? প্রতি বৃহস্পতিবার এখানে আসেন, এরপরে কোথায় করেন? অন্য বাজারে যান। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন আপনি? এইটা রুই মাছ, রুই মাছ, রুই মাছ কত?
চারশো। আচ্ছা, এটা এটা কি সুরমা মাছ? টুনা মাছ, সরি সরি, টুনা মাছ। টুনা মাছ কত? দুইশো আশি সত্তর। আর বোয়াল মাছ চারশো। এগুলো কোন জায়গার মাছ? এটা তো সামুদ্রিক মাছ বুঝলাম। বোয়াল বোয়াল মাছটা জি। আচ্ছা আচ্ছা। আর এটা রুই মাছ? ও, ইলিশ মাছ আপনারটা কত? এক হাজার টাকা কেজি। বরিশাল, বরিশালের। এগুলো আপনারা কোথেকে সংগ্রহ করেন? কারণ বাজার থেকে? জি, ও বাইপাইল থেকে করেন। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন? বাজারের পরিস্থিতি কি খারাপ? কেমন বেচা নাই না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আল্লাহ যাতে সবাই সুস্থভাবে চলতে পারে। ভাই আপনারগুলো কত করে ইলিশ মাছ?
এটা ভাই কেজি পাঁচশো।
কেজি পাঁচশো। আর এগুলো কি মাছ বলে? সাবিলা?
এটা হলো সামুদ্রিক।
সামুদ্রিক। জাটকা তো না?
না, এটা হলো চন্দনী বলে।
আচ্ছা, এটা কত করে?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর এটা পোয়া মাছ, লাল পোয়া কত করে?
লাল পোয়া এটা একশো টাকা।
একশো টাকা। কয়টা থেকে শুরু করছেন ব্যবসা? ব্যবসা কয়টার থেকে শুরু করছেন?
এই আপনি দশটা থেকে।
দশটা থেকে শুরু করছেন। এখন তো সাড়ে নয়টা বাজে। ও সাড়ে দশটা, সরি সরি সরি, সাড়ে দশটা না? বিক্রি করছেন কিছু?
হয়েছে।
আচ্ছা
দিন তো একটু পরে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বলবো কেমন আছেন? আপনার আপনার এগুলো ইলিশ মাছ কত করে? একটু একটু ধরে দেখি, একটু ধরি, কত করে? এক হাজার নয়শো। এগুলো বরিশালের? বরিশালের। এখন বরিশালের ইলিশ ছাড়া অন্য ইলিশ আসে না? বরিশালের ইলিশ ছাড়া অন্য ইলিশ আসে না? ভালো কম না? চাঁদপুরের গুলো আসে না? না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে কিছু বড় মাছ দেখতে পাচ্ছি। এই মাছগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
একবার এনে ভাই সত্তরটা মাছ কিনে আনছি ভাই, আর মাছ নাই তো আনছি না। এই মাছ তিনশো টাকা কিনে পারেন কোনো জায়গায় হেনে করে আর সাত কেজি একটা মাছ দেখছেন মাছ
ভাই এটা ওজন কতটুকু গেল?
সাত কেজি।
সাত কেজি।
বেশি দেয় হ্যাঁ কিলো দেখে নেবেন।
ভাইয়া শিং মাছ কত করে দিচ্ছেন?
শিং মাছ ভাই চারশো টাকা।
চারশো টাকা কেজি। আর এটা এটা মাছ এটা তিনশো।
এটা ভাই তিনশো টাকা কেজি।
আর রুই?
রুই ভাই দুইশো আশি টাকা।
রুই মাছ দুইশো আশি। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পূর্বে কি খবর তোমার? কেমন কাটেন ডেলি? কয়টা কয় কেজি কাটতে পারেন?
একজন মাছ কম, কম টাকা ঢেউ কম,
মাছ কম, কাটাকাটিও কম না? হাজার আন্দাজ হয়?
হাজার হানি হাজার বেশি হয়।
হ্যাঁ, হাজার থেকে বেশি হয়। প্রতি প্রতি বাজারেই আসেন না?
প্রতি বাজারে আছে আটটি সামনে আছে। আমি আটের দিন আসি
হাটের দিন। এটা কি প্রত্যেক দিন বাজার বসে নাকি?
প্রতিদিন বাজার করে।
ও আচ্ছা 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 আচ্ছা। ভাইয়া ভালো আছেন? কেমন চলতেছে আপনার কাটাকাটি?
ভালো, মাছ হলে ভালো হয়।
মাছ হলে ভালো হয়। আচ্ছা, আজকে কয়টা কাটছেন?
আজকে মাছ নাই, কাটাই নাই, চার পাঁচটা কাটছি।
কেজি হিসাবে কাটেন না পিস হিসাবে?
কেজি।
কেজি। এক কেজি কত নেন? বিশ টাকা। দিলে এমনি হাজার হাজার এতটুকু হয়, হাজারের মতো হয়।
আমাকে প্রোটেকশনের কাজ তো, মাছ যদি বেশি হয় হাজার হয়, মাছ কম হলে হয় না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
মাছ নাই, সে কাজ নাই। আসলে মশারে কাইটে ছাড়তে পারি না।
আচ্ছা আচ্ছা। আপনার সহযোগী কেউ নাই, আপনি সবগুলো আপনি নিজেই করেন? ও আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। Tulip agro সার্চ দিলে আসবে, ইউটিউবে ঢুকে tulip agro দিলে চলে আসবে, আর নাহলে ফেসবুকে তো আসবে tulip agro. আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কার আপনার? এসব এগুলো দেশীয় মাছ। এগুলো কত করে ভাইয়া? কত এটা?
এটা কত? দেড়শো টাকা দাম,
দেড়শো টাকা। আর টাকি মাছ এগুলো
সাড়ে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর বোয়াল মাছ এটা পাঁচ মিনিট, এটা এটা ঠিক ব্যালেন্স, এটা কত?
এটা চারশো টাকা দাম, চারশো টাকা।
একশো আশি। আচ্ছা, এগুলো কি কালের? নদীর না? আচ্ছা ভাই, ভালো থাকবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, চাচা কেমন আছেন? এগুলো কি আপনার? টাকি মাছ কত করে? আড়াইশো। আর এটা কি মাছ? হ্যাঁ, দাঁতনি কত? ও আপনার না না, sorry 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 বাবা। এদিকে কিছু গ্রাস কাপ দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে গ্রাস কাপ? এটা কত করে? এটা কি কাপ? কত? তিনশো পঞ্চাশ।
এদিকে সব আল্লাহর দর্শক, এটা একটা সুবাস, এটার মধ্যে জীবিত জীবিত অবস্থায় সব মাছ। ভাই রুই মাছ কত বেচতেছেন? সরি, তিনশো বিশ। এটাও তো আপনার না? মাশাআল্লাহ। ট্যাংরা মাছ কত ভাইয়া? জি চারশো। আর এটা মিশালি, ফার্স্ট মিশালি, এটা ছয়শো টাকা কেজি। সরপুটি আড়াইশো। আর ইচা মাছ এগুলা ছয়শো টাকা কেজি। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। আল্লাহ গো। দর্শক কিছু বড় বড় তেলাপিয়া দেখতে পাচ্ছি। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? তেলাপিয়া কত করে ভাইয়া? একশো টাকা। আর ফাঙ্গাস মাছ আড়াইশো টাকা কেজি। আর শিং মাছ কত বেচতেছেন ভাইয়া? চারশো পঞ্চাশ। দর্শক এ হলো কালাম। ভাই আসসালামু আলাইকুম, পাবদা মাছ কত করে? তিনশো টাকা। আর এই ছোটগুলা তিনশো। আর চিংড়ি মাছ ছোটগুলা আড়াইশো টাকা বাগা, মানে এরকম একটা, এটা আড়াইশো টাকা। আর এটা দুইশো বিশ টাকা। বেচা বিক্রি কেমন? বেচা বিক্রি কেমন? ভালো। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক এদিকেও কিছু আছে মাছ দেখেন। এই ভাইয়া ভালো আছেন? চিংড়ি মাছ সরি, এগুলো কত করে? পাঁচশো টাকা কেজি। বেচা বিক্রি কেমন? শুধু এগুলাই আনছিলেন শিং মাছ? এগুলো কি দেশীয় চাষের না? আচ্ছা আচ্ছা। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত?
ওটা দুইশো বিশ টাকা কেজি।
আর রুই মাছ আর পাবদা
রুই মাছও দুইশো বিশ, পাবদা তিনশো,
ট্যাংরা ছয়শো, চিংড়ি মাছ ছয়শো।
ছয়শো, তিনশো ছয়শো।
আর এগুলো এটা কি মাছ?
টাটকিনি মাছ, টাটকিনি টাটকিনি
এটা হ্যাঁ টাটকিনি কত? চারশো। বেচা বিক্রি কেমন আছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই চলতেছে না? মাশাআল্লাহ, আল্লাহ চালাক, সবাইকে চালাক। ওকে, সবাই ভালো থাকবে না? আসসালামু আলাইকুম।
তিনশো,
মুরব্বী আসসালামু আলাইকুম, চিংড়ি মাছ কত করে বেচতেছেন? এক হাজার। আর পাবদা কত?
আপনার তিনশো,
ট্যাংরা?
পাঁচশো,
আর রুই মাছ
তিনশো বিশ,
তিনশো বিশ। বাজার কেমন? বেচা বিক্রি কেমন?
মোটামুটি।
রোজা মাসে কম না?
আর রোজার মাসে কম।
এই হলো কালামপুর বাজারের পরিস্থিতি। এদিকে কিছু কার্পু মাছ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কার্পু মাছ কত করে? তিনশো টাকা। আচ্ছা, আর রুই মাছ দুইশো ষাট আর দুইশো আশি। আচ্ছা তিনশো। আর এটা দুইশো টাকা। আর আপনার সরপুঁটি কত করে? আড়াইশো চল্লিশ, দুইশো চল্লিশ। হ্যাঁ, তো বেচা বিক্রি কেমন? কম না? রোজা উপলক্ষে কম। আচ্ছা, আপনারা এগুলো কোথেকে আনেন ভাইয়া? কোথেকে আনেন? বিল আছে না? আচ্ছা, ভালো থাকবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, হলো আজকে কালামপুর বাজারের, আসলে কালামপুর বাজারে দেশীয় মাছ বেশি পাওয়া যায়। আমি এই দেখেন আপনারা, এখানে দেশীয় মাছ বেশি পাওয়া যায়, কারণ এখানে কাল বিল বেশি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি মাছ? বাইং মাছ কত করে?
কেজি আটশো টাকা।
আটশো টাকা। আর এটা আই মাছ কত?
আট মাছ সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ট্যাংরা
কেজি পাঁচশো।
আর আপনার সামনেটা এটা কি মাছ?
চারশো টাকা। কলা মাছ।
কলাই মাছ। এটা কত বলেন?
চারশো টাকা।
চারশো টাকা। আর এটা মালা মাছ না? এটা কত?
কেজি তিনশো টাকা।
আটশো তিনশো টাকা। বেচা বিক্রি কেমন ভাইয়া?
ভালোই।
প্রতি বাজার আসেন এখানে?
প্রতিদিনই বাজার।
প্রতিদিনই বাজার? প্রতিদিনই আসেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনার বাড়ি কোথায়? এখানেই?
খুচরা।
ও খুশি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও দুটো দর্শক, এখানে দুটো বড় বোয়াল মাছ দেখতে পাচ্ছি। এই বোয়াল মাছগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই বোয়াল মাছ কত করে?
এই কেজি বেশি বারোশো।
বারোশো।
এটা হলো চোদ্দশো, এটা হলো বারোশো।
চোদ্দশো আর বারোশো। আপনার ফুল এগুলো মালা মাছ কত করে ভাইয়া? জি পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি। আর আপনার কাতাল মাছ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কি পাঁচ মিশালে এটা কি পুরো একটা বিক্রি করবেন?
যেমনি নেন।
আচ্ছা, কত করে এটা?
সব করে নেবেন?
এগুলো কত করে?
কেজি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা চেষ্টা করেছি আজকে কালামপুর গ্রাম্য হাটের মাছের দরদামগুলো আপনাদের সামনে তুলে ধরার। যদি ভিডিওটা ভালো লাগে তাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।